একটা বড়সড় ডিসকাউন্ট। এর সাথে থাকছে কিছু এক্সট্রা মাল। হ্যাঁ বন্ধুরা, কিছু এক্সট্রা মাল। তো এই দাদারা এসছে আমাদের নর্থ 24 পরগনা থেকে কুশডাঙ্গা, এই কুশডাঙ্গা থেকে এসছে। আর আজকে আমাদের বিশ্বকর্মা পুজোর উপলক্ষে আমরা দাদাদের কিছু এক্সট্রা মালও তুলে দিচ্ছি। এছাড়া মালে তো ডিসকাউন্ট হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা দাদাদেরকে এখন কিছু এক্সট্রা মাল তুলে দিচ্ছি। এটা আমাদের একটা পুলি দিচ্ছি, হ্যাঁ একটা সলিড পুলি দিচ্ছি, একটা ইকো ড্রাইভের বেল্ট 658 সাইজে, হ্যাঁ একটা দুটো বেল্ট দিচ্ছি।
কী দিচ্ছ এক্সট্রা মাল? কী দিচ্ছ? এটা হ্যাঁ, সলিড পুলি। হ্যাঁ হ্যাঁ, আরেকটা দিয়ে দাও, এটা আরেকটা দিয়ে, আরেকটা বেল দিয়ে দাও।
এছাড়া দিচ্ছি আমরা একদম NXV কোম্পানির বিয়ারিং 4 পিস।
চারটি বেয়ারিং।
এছাড়া দিচ্ছি একটা টায়ার টিউব রিম সহ বিয়ার ফিটিং, এটা একদম অরিজিনাল TVS চাকা।
এটা তো অরিজিনাল চাকা। হ্যাঁ, এটা তো 3 বছর গ্যারান্টি আছে।
এছাড়া সিএট কোম্পানির চাকাও পাবেন। এটা 3 বছর গ্যারেন্টি আছে। প্লাস এটার যে অরিজিনাল ফিটিং, এটার দামই আছে কিন্তু 1930 টাকা দাম আছে, পুরো ফিটিংটার দাম আছে 1930 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটার জন্য কোনো অগ্রিম মূল্য দিতে হচ্ছে না, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি। আর এছাড়া মালের দিক থেকেও তো ডিসকাউন্ট থাকছেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা শুধুমাত্র HK ওয়ার্কশপের গোডাউন থেকেই সম্ভব।
ঠিক আছে।
আর আমাদের দুর্গাপুজোর জন্য কিছু স্পেশাল অফার চলছে। আপনারা যে সমস্ত ব্যক্তি চাইছেন যে আমাদের HK ওয়ার্কশপের থেকে মেশিন কিনতে চাইছেন, তারা অতি অবশ্যই যোগাযোগ করুন। আর আপনারা আমাদের এই পিছনে দেখতে পাচ্ছেন এখন কিন্তু টু ইন ওয়ান সিস্টেম প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, টু ইন ওয়ান সিস্টেম মার্কেটে একটা দারুণ প্রভাব ফেলেছে। তো আমরা সেই জন্য কাস্টমারদের সুবিধার কথা ভেবে আমরা টু ইন ওয়ান সিস্টেম নিয়ে চলে এসেছি। এখন কিন্তু HK ওয়ার্কশপের গোডাউনে মাত্র 3 দিনের মধ্যে আপনি টু ইন ওয়ান সিস্টেম পাবেন। গ্যারেন্টি দিয়ে বলছি, 3 দিনের মধ্যে মালটা টু ইন ওয়ান সিস্টেমটা পেয়ে যাবেন।
মাত্র 3 দিনেই?
হয়তো কারণবশত অর্ডারের জন্য একটু একটু সময় লাগতে পারে, কিন্তু এখন যা স্টকে রয়েছে 3 দিনের মধ্যে আপনি মাল পেয়ে যাবেন।
ঠিক আছে।